আচ্ছা, দাম দিচ্ছেন কেমন ভাই?
ভাই এটার দাম দিয়েছি 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
জি, মাত্র 18,000।
কাগজপত্রের কোন জেলার ভাই এটা?
যশোরের কাগজ।
যশোর নাম্বার।
জি জি, যশোর।
দাম দিচ্ছেন কেমন?
1,06,000 টাকা লাস্ট দাম।
1,06,000 টাকা। দাম দিচ্ছেন কেমন ভাই এটার?
95।
মাত্র 95,000 টাকা। অ্যাপাচি আরটিআর কুষ্টিয়া নাম্বার। গাড়িকে নতুন নিয়ে আসছেন?
গাড়ি নতুন বলতে কি অনলি 6 মাস বয়স, 2900।
চালানো? আচ্ছা, পাশাপাশি আমরা দুইটা ফ্রিডম দেখতে পাচ্ছি, এটা হচ্ছে লাল কালার এবং এটা হচ্ছে কালো। চালানো কেমন আছে গাড়িটা?
গাড়িটা অরিজিনালে চালানো আছে 12,000।
12,000 কিলোমিটার। ঠিক আছে। তেলে প্লাটিনাতে কেমন পাওয়া যায় ভাই?
ভাই এটা তেল সাশ্রয়ী গাড়ি, এটা প্রায় ইনশাল্লাহ 65-র ওপরে মাইলেজ পাবেন।
65-র ওপরে যাবে। মাত্র 50,000 টাকা, তারপরও কম বেশি দাম দর করার সুযোগ আছে।
কম বেশি, হ্যাঁ।
আসসালামু আলাইকুম, Zahid vlogs পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আবারও চলে আসছি আলমডাঙ্গার পুরাতন বাইকের হাটে। প্রথমে যদি হাটের ঠিকানাটা বলে দিই, এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালে কিন্তু হাট বসে থাকে এবং প্রত্যেক সপ্তাহে একদিন জুম্মা নামাজ পর থেকে হাট শুরু হয়। যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, আজকের ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। ভাই, এটা হচ্ছে ডিসকভার 100।
জি।
গাড়িকে আপনি নিজেই চালান ভাই?
জি ভাই।
কাগজের কি অবস্থা এটার?
ফুল টাকার কাগজ, স্মার্ট কার্ড ওকে, ঝিনাইদহ নাম্বার।
আচ্ছা, 10 বছরের নাম্বার, ফুল টাকার।
জি।
নাম্বার কোন জেলার ভাই এটা?
ঝিনাইদহ।
ঝিনাইদহ নাম্বার। দাম দিয়েছেন কেমন ভাই?
85।
85,000 টাকা চাচ্ছেন, আসলে দাম দর করার
দাম দর করার সুযোগ আছে।
সুযোগ আছে। অ্যাপাচি আরটিআর। আচ্ছা, গাড়ি কন্ডিশন কেমন আছে ভাই?
ভালো।
কন্ডিশন ভালো আছে। কাগজ কোন জেলার ভাই এটা?
কুষ্টিয়া।
কুষ্টিয়া নাম্বার। দাম দিচ্ছেন কেমন ভাই এটার?
95।
মাত্র 95,000 টাকা। অ্যাপাচি আরটিআর কুষ্টিয়া নাম্বার। আচ্ছা, তারপরও আসলে দাম দর করার সুযোগ আছে তো?
আছে।
ঠিক আছে। আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত ভাই?
42।
42,000 টাকা। এটা কুষ্টিয়া নাম্বার? এটাও কুষ্টিয়া?
না, এটা ঝিনাইদহ।
ঝিনাইদহ নাম্বার। ঠিক আছে, এটা হচ্ছে মাত্র 42,000 টাকা। এটা কি গাড়ি ভাই? Hero Honda. আচ্ছা, কাগজ কোন জায়গার ভাই এটা? ব্যাংক ডপ করা। আচ্ছা, এটার দাম দিচ্ছেন কেমন ভাই?
50।
মাত্র 50,000 টাকা।
জি,
মাত্র 50,000 টাকা, তারপরও কম বেশি দাম দর করার সুযোগ আছে।
কম বেশি, হ্যাঁ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, গাড়ি কি নতুন নিয়ে আসছেন?
গাড়ি নতুন বলতে কি অনলি 6 মাস বয়স, 2900 কিলো চালানো, 2900।
আচ্ছা, চালানো মানে 2900 কিলোমিটার গাড়িটা চালানো, তাহলে তো একদমই প্যাকেট কন্ডিশনই বলা যায় গাড়িটা।
জি জি জি, প্যাকেট কন্ডিশনে।
কাগজপত্রের কি অবস্থা ভাই?
কাগজপাতি হাফ টাকার রেজিস্ট্রেশন টাকা জমা দেওয়া আছে, যে নেবে সে মূল মালিক হয়ে যাবে গাড়ি, যে কোনো জেলার নাম্বার করা যাবে।
আচ্ছা, দাম দিচ্ছেন কেমন ভাই গাড়িটার?
এটার দাম চাচ্ছে 1,45,000 টাকা।
আচ্ছা, সম্পূর্ণ চাওয়া দাম, আসলে কিছুটা দাম দর করার সুযোগ আছে।
জি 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 জি।
আচ্ছা, এটা হচ্ছে Suzuki monotone.
Suzuki Gixxer monotone 2020-এর model, Meherpur registration, দুইটা কিস্তি দেওয়া আছে।
আচ্ছা, এগুলো তো মালিকানাও চেঞ্জ করে নেওয়া যাবে।
জি, এনি টাইম, শুধু সরকারি ছুটির দিন বাদে।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এটার দাম চাচ্ছে 1,50,000 টাকা।
মাত্র 1,50,000 টাকা। ঠিক আছে। এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর।
জি, অ্যাপাচি আরটিআর 2020-এর মডেল, ঘোড়া মডেল।
আচ্ছা, গাড়ি কন্ডিশন কেমন আছে ভাই?
গাড়ির কন্ডিশন সুপার ফ্রেশ আছে এক কথায়, ইঞ্জিন আনটাচ।
আচ্ছা, দাম দিচ্ছেন কেমন ভাই এটার?
এটার দাম দিচ্ছে 1,22,000 টাকা।
মাত্র 1,22,000 টাকা।
জি
ঠিক আছে, নাম্বার করা আছে ভাই?
জি, নাম্বার করা আছে, ঝিনাইদহ নাম্বার, কাগজ আপডেট, দুইটা কিস্তি দেওয়া আছে।
ঠিক আছে। এবং আপনারা তো প্রত্যেক হাটেই গাড়ি নিয়ে আসেন, এবং আপনাদের থেকে যদি কেউ ভাই কোনো ভাই গাড়ি নেয় অবশ্যই তো কাগজপাতি বুঝে দিবেন।
জি জি, আমরা প্রতি হাটে এখানে আসি। জি হ্যাঁ হ্যাঁ, কাগজপত্র বুঝিয়ে দেবো এবং নাম ট্রান্সফারের করার জন্য সে ততটুকু আমরা হেল্প করব।
ভাই কয়টা গাড়ি নিয়ে আসছেন আজকে?
ভাই তিনটা গাড়ি নিয়ে আসছি।
তিনটা গাড়ি। আচ্ছা, প্রথমে আমরা এটা দেখাই, এটা হচ্ছে টিভিএস মেট্রো, নিউ মডেলের গাড়ি ভাই।
জি ভাই, জি একদম নিউ মডেল
কাগজপত্রের কি অবস্থা ভাই এটার?
ভাই, ওয়ান টেস্ট গাড়ি একদম।
শোরুম কাগজ।
জি
গাড়িটা চালানো কেমন আছে ভাই?
ভাই 3900।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
ভাই দাম চাচ্ছি 75,000 ভাই, দাম দরের সুযোগ আছে ভাই।
দাম চাচ্ছেন 75,000 টাকা, আরও দাম দর করার সুযোগ আছে। আচ্ছা, পাশাপাশি আমরা দুইটা ফ্রিডম দেখতে পাচ্ছি, এটা হচ্ছে লাল কালার এবং এটা হচ্ছে কালো। আচ্ছা, কালোটার কাগজপত্রের কি অবস্থা ভাই?
ভাই সব ওয়ান টেস্ট ভাই, আমরা ওয়ান টেস্ট গাড়ি ছাড়া বিক্রি করিনি ভাই।
আচ্ছা, এগুলা সুবিধা হচ্ছে নিজের নামে কাগজপাতি করে নেওয়া যাবে।
জি জি জি,
গাড়িটা তো একদমই ফ্রেশ আছে তাই না ভাই?
একদম ফ্রেশ গাড়ি ভাই।
আচ্ছা, এটার দাম দিচ্ছেন কেমন ভাই?
ভাই এটার দাম দিচ্ছি 52,000 ভাই।
52,000 টাকা। আর লালটার দাম দিচ্ছেন কত? লালটার দাম দিচ্ছেন কত ভাই?
এটার দাম দিচ্ছি 50,000 ভাই।
এটা হচ্ছে 50,000 টাকা। এটা হচ্ছে ফ্রিডম 100 গাড়ি তাই না ভাই?
সব দেখাবো।
কাগজপাতির কি অবস্থা ভাই গাড়িটার?
কাগজপাতি ভাই হাফ আছে।
হাফ টাকা নাম্বার। নাম্বার কোন জেলার এটা?
জি,
নাম্বার কোন জায়গার?
নাম্বার চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা নাম্বার। আচ্ছা, দাম দিচ্ছেন কেমন ভাই গাড়িটার?
45।
45,000 টাকা। এই গাড়িটা তো আপনারা নিজেরাই ব্যবহার করেন, ব্যবহারের গাড়ি, এবং আসলে তো দাম দর করার সুযোগ আছে।
জি, সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে প্লাটিনা 100 সিসির গাড়ি।
জি জি জি,
কাগজপত্রের কি অবস্থা ভাই এটার?
কাগজ হাফ টাকার কাগজ করা।
আচ্ছা, হাফ টাকার নাম্বার।
জি জি, এটা ঝিনাইদহ নাম্বার।
কোন জায়গার নাম্বার ভাই এটা? ঝিনাইদহ নাম্বার।
জি
ঠিক আছে। তেলে প্লাটিনাতে কেমন পাওয়া যায় ভাই?
ভাই, এটা তেল সাশ্রয়ী গাড়ি, এটা প্রায় ইনশাল্লাহ 65-র ওপরে মাইলেজ পাবেন।
65-র ওপরে যাবে। আচ্ছা, দাম দিচ্ছেন কেমন ভাই এটার?
জি জি ভাই, চাওয়া দাম 78।
চাওয়া দাম 78,000 টাকা।
জি জি, হ্যাঁ, দাম দরকার সুযোগ আছে।
আসলে দাম দর করার সুযোগ আছে।
জি জি।
এটা হচ্ছে 4B, Apache RTR 4B। কাগজপত্রের কি অবস্থা ভাই?
মেহেরপুরের কাগজ, হাফ টাকার কাগজ ভাই।
মেহেরপুরের নাম্বার, হাফ টাকার কাগজ। আচ্ছা, গাড়ি কন্ডিশন কেমন আছে ভাই?
কন্ডিশন ভাই ভালো আছে।
কন্ডিশন ভালো আছে। অনেকে চাচ্ছেন যে একদমই কম টাকার ভিতরে 4B কিনবেন। দাম দিচ্ছেন কেমন?
1,06,000 টাকা লাস্ট দাম।
1,06,000 টাকা। মানে এরপরে আর দাম দর করার সুযোগ নাই।
এরপর আর দাম দরকার সুযোগ নাই,
ঠিক আছে। আজকে যদি আপনার এই গাড়িটা বিক্রি না হয় পরবর্তীতে কি নিয়ে আসবেন?
পরবর্তীতে আসবে।
ভাই কতগুলো গাড়ি নিয়ে আসছেন আজকে?
আজকে নিয়ে আসছে 5টা
5টা গাড়ি। আচ্ছা, এটা হচ্ছে ডিসকভার 25।
ডিসকভার 25।
কাগজপত্রের কি অবস্থা ভাই এটার?
এটা হাফ টাকা কাগজ, ঝিনাইদহ নাম্বার,
আচ্ছা, এটা বড় ডিস্কের গাড়ি তাই না ভাই?
বড় ডেক্সের গাড়ি।
চালানো কেমন আছে গাড়িটা?
গাড়িটা অরিজিনালে চালানো আছে 12,000।
12,000 কিলোমিটার। আচ্ছা, দাম দিচ্ছেন কেমন ভাই এটার?
দাম দিছি 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
জি,
ঠিক আছে, তারপরেও আসলে দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, এটা হচ্ছে হোন্ডা লিভো। এটার কন্ডিশন কেমন আছে ভাই?
এটার ইঞ্জিন কন্ডিশন ভালো আছে।
চালানো কেমন আছে গাড়িটা?
এটা চালানো আছে 16,000।
16,000 চালানো। নাম্বার কোন জেলার ভাই এটা?
এটা কুষ্টিয়া নাম্বারের গাড়ি।
কুষ্টিয়া নাম্বার। আচ্ছা, এটার দাম দিচ্ছেন কেমন ভাই?
এটার দাম চা দাম 95,000।
চাওয়া দাম 95,000 টাকা। ভাই এটা হচ্ছে ডায়াংয়ের 80।
জি ভাই, ডাইং 80।
আচ্ছা, কাগজপত্রের কি অবস্থা ভাই গাড়িটার?
ভাই এটা ফুল টাকার কাগজ। এটা জি, ফুল টাকার, যশোর নাম্বার, ফুল টাকার কাগজ ভাই।
আচ্ছা, ফুল টাকার নাম্বার, যশোর নাম্বার। ঠিক আছে, গাড়ি তো এখন রানিং আছে ভাই।
জি ভাই, রানিং আছে।
আচ্ছা, দাম দিচ্ছেন কেমন ভাই?
ভাই এটার দাম দিয়েছি 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
জি, মাত্র 18,000।
কাগজপত্রের কোন জেলার ভাই এটা?
যশোরের কাগজপত্র।
যশোর নাম্বার।
জি জি, যশোর।
আচ্ছা, আজকে যদি আপনার গাড়িটা বিক্রি না হয় পরবর্তীতে নিয়ে আসবেন?
জি ভাই, চেষ্টা করবো আসার।